Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলা পরিষদের অডিটোরিয়াম হলে জেলা শিক্ষা কনভেনশনের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, বিধায়ক নিয়ামত শেখ হুমায়ুন কবির, জীবন কৃষ্ণ সাহা সহ Murshidabad এর বিভিন্ন প্রান্ত থেকে আগত স্কুল শিক্ষক ও শিক্ষিকারা। এই সভা শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
তিনটে লোকসভা আসন জিতেছি, পাশের জেলা মালদা দুটো।
ছাব্বিশের আগে জট আমরা ছাড়িয়ে ফেলব এবং যে মুহূর্তে ছাড়িয়ে ফেলব।
মাননীয় মুখ্যমন্ত্রী এগারো দু হাজার এগারো সালে ক্ষমতার মসনদে আসার পর আমরা দেখতে পাচ্ছি সহ আমার সামনে যারা উপস্থিত আছেন তারা একটার পর একটা উন্নয়ন বাংলার বিভিন্ন প্রান্তে বাংলা জুড়ে চলছে। সেখানে Murshidabad ও।
না, এটা তো আমি শিক্ষামন্ত্রী হিসেবে বলবো না, কারণ এটা যদি আপনি বলেন এটা আমার দপ্তর নয়। দ্বিতীয় কথা হচ্ছে যে এই ঘটনাটা তো খুবই খারাপ ঘটনা, কিন্তু পুলিশ খুব তাড়াতাড়ি অ্যাকশন নিয়েছে। হ্যাঁ, পুলিশে ধরা পড়েছে। এই ধরনের ঘটনা যে কোনো রাজ্যেই ঘটতে পারে, পৃথিবীর যে কোনো জায়গাতেই হতে পারে। কত ব্যাপার হচ্ছে যে পুলিশ কত তাড়াতাড়ি অপরাধীদের ধরতে পারছে। আরজিকরের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুলিশ অত্যন্ত তৎপরতার সঙ্গে অত্যন্ত দ্রুত গতিতে প্রাথমিকভাবে সন্দেহভাজনকে ধরে ফেলেছে। এটাকে আমি তো ভালো বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে ওই যিনি যার সঙ্গে এই ঘটনা ঘটেছে তার বাড়ির আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলেছেন। অর্থাৎ একদিকে তিনি প্রশাসক হিসেবে মানবিকতার কাজটা করেছেন, একই সঙ্গে তিনি প্রশাসনিক দক্ষতায় তিনি অপরাধীকে ধরার ক্ষেত্রে কোনো সময় ব্যয় করেননি। এটাই তো মানুষ আমার ধারণা প্রশাসনের থেকে চায়, সেটাই হয়েছে। কথাটা ঠিকই। আমার সঙ্গে আজকেও আহ এখানকার কলেজের অধ্যক্ষদের সঙ্গে কথা হয়েছে। এখানে যারা আমার পাশে যাদের দেখছেন, এই অপূর্ব সরকার, নিয়ামত শেখ, হুমায়ুন কবির, আখরুজ্জামান, মোহাম্মদ আলী, আশিস মার্জিত, এদের সবার সঙ্গেই আমার ইউনিভার্সিটি নিয়ে নিয়মিত বৈঠক হয়। যে যে পরিকাঠামোগত যে সমস্যা আছে আমরা সেটা দূর করে ফেলতে বদ্ধপরিকর। স্বয়ং স্বয়ং মুখ্যমন্ত্রীর কথায় এই বিশ্ববিদ্যালয় হয়েছে আপনারা জানেন, এবং এই জেলায় এটাই প্রথম বিশ্ববিদ্যালয়। ফলে যেটুকু অসুবিধে বা সমস্যার কথা আপনারা বলছেন, আমার ধারণা অচিরেই সেটা তিরোহিত হবে।
কোনো কোনো ক্ষেত্রে শিক্ষকদের ক্ষেত্রে অতীত সংস্কার কাজ করছে। এত কাজ মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষকদের জন্য করেছেন, সেখানে শিক্ষকরা এখন আগের থেকে অনেক বেশি আকৃষ্ট হচ্ছেন। কিন্তু যা হয়েছে আপনি ঠিকই বলেছেন যে শিক্ষকরা হয়তো ব্যালটে দেখা যাচ্ছে উল্টো ঘটনা ঘটছে, এটা আগামী দিনে ঘটবে না। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে আস্থা রাখবেন এবং মানে সমাজের যে অন্যান্য যে মেহনতি মানুষ আছেন, প্রান্তিক মানুষ আছেন, শিক্ষকেরাও এক ধরনের সমাজ কারিগর, তারা আর শেষ অবধি আজকে এতদিন যদি কেউ কেউ কোনো ভুল বুঝেও থাকেন, দিন আসছে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝান্ডাই হাতে তুলে নেবে। তো দেখুন, গত চৌত্রিশ বছর এবং ধরেই বাম সরকারের সময় সরকারি স্কুলগুলোয় পড়ার প্রবণতা কমছিল। বিভিন্ন শহর এবং শহরতলিতে ইংরেজি মিডিয়াম খোলা, এবং একসময় আপনি জানেন বাম দুটো ঐতিহাসিক ভুল করে, এক হচ্ছে ইংরেজি তুলে দেওয়া, দুই হচ্ছে কম্পিউটারের বিরোধিতা করা। কম্পিউটার বিরোধিতা করার জন্যে আমাদের তথ্য প্রযুক্তি কেন্দ্রটা আমাদের রাজ্য থেকে ব্যাঙ্গালোর চলে যায়। আর ইংরেজি আটকে দেওয়ার ফলে যেটা হয় সেটা হচ্ছে সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে আমরা পিছিয়ে পড়তে থাকি। এই সময় কিন্তু যখন বাম সরকার ইংরেজি বিরোধিতা করছে, এই সময় কিন্তু আপনারা দেখবেন শহর এবং শহরতলিতে প্রচুর ইংরেজি মিডিয়াম স্কুল খুলতে শুরু করে এবং সিবিএসই বোর্ড বা আইসিএসই বোর্ড এগুলো রবরবা বাড়তে থাকে। এগুলো আছে, এগুলো থাকবে। কিন্তু আপনি আপনি যদি আমাদের সরকারের স্ট্র্যাটেজিও দেখেন, আমরা প্রচুর জায়গায় সরকারি ইংরেজি মিডিয়াম স্কুল করছি। হ্যাঁ, আমাদের বক্তব্য হচ্ছে আমাদের মাতৃভাষা, এটা আমাদের শিখতে হবে, কেন এটা আমাদের শিকড়, শিকড়কে শক্তিশালী করবে। ইংরেজি ভাষাও আমাদের শিখতে হবে। শিকড় শক্তিশালী হলে কি চায় মানুষ, তখন ডানা মেলে উঠতে চায়। তাহলে বাংলা ভাষা হচ্ছে আমার শিকড়ের ভাষা, ইংরেজি ভাষা হচ্ছে আমার আকাশে ওড়ার ভাষা। দুটো ভাষাই আমাদের শেখা দরকার।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.